বন্যায় জলাবদ্ধতা তৈরি হয়েছে দর্শক আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আজ শপথ গ্রহণ করানো হয়েছে তার মধ্যে একজন আলেম রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক পাওয়া কে এই আলেম কি তার পরিচয় আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে তুলে ধরব দর্শক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ষোলো জন উপদেষ্টার তালিকায় স্থান হয়েছে একজন আলেমেরও তিনি ডক্টর আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন ড আফম খালিদ হোসেন একজন সুন্নি ইসলামী পণ্ডিত তিনি ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির ও ইসলামী আন্দোলনের বাংলাদেশের উপদেষ্টা একই সঙ্গে মাসিক সম্পাদক বালাগুর সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কোরআনিক সায়েন্সেস অ্যান্ড ইসলামী স্টাডিজ বিভাগের অতিথি শিক্ষক এর আগে তিনি চট্টগ্রামের ওমরগনি এম এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নিজামী ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্র সভাপতি ছিলেন বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র দ্য ওয়ার্ল্ড মুসলিম লীগ জার্নাল সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে উনিশশো সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদারসা ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন আফম খালিদ হোসেন তার পিতা মোহাম্মদ হাবিব্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন খালিদ সালে আলিয়া ভাষা ও সাহিত্যের হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবনের সূচনা হয় উনিশশো সাল থেকে দু সালের জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম উমরগনি এম ইএস কলেজে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন তিনি দু সাল থেকে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার ধর্মীয় ও সাহিত্য বিষয়ক মুখপাত্র মাসিক আত তাওহিদের সম্পাদক ও হালি শহরে ব্লক হজরত উসমান রতিউল্লাহ জামে মসজিদের খতিব আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরির মুহাদ্দিস হিসেবে দায়িত্বরত আছেন তিনি দু হাজার বিশ সালের পনেরো নভেম্বর হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির এবং দু হাজার একুশ সালের দুই জানুয়ারি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা নির্বাচিত হন দু সালের আট জুলাই থেকে তিনি চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের কোরআনিক সায়েন্সেস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ পান